আজকে নিয়ে আসবো আজকের আমাদের জন্য এই জনগণ নিয়ে এসেছিল আমরা এই জনগণকে মুক্ত করতে এখন আমরা আজকে আজকে হাজির হয়েছি এবং আমরা জীবনের নিরাপত্তা বাংলাদেশের মানুষের জীবনের নিরাপত্তা সমাজের ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য আমরা এক কথার সিদ্ধান্ত উপনীত হয়েছি এই সরকার আপনা ভাবে আর এক মিনিট ক্ষমতায় থাকার চেষ্টা বলেছেন কোন ধরনের চর্চা কমে আছে

কিন্তু শেখ হাসিনাকে পদত্যাগ করলেই হবে না এই যে খুন লুটপাট দুর্নীতি এই দেশে হয়েছে তার বিচার হতে হবে আমরা পদত্যাগ দিয়ে তাকে কোন এক্সিট ভোট দিতে চাই না তাকে থেকে করতে হবে বিচারের আওতায় আনতে হবে এবং শুধু শুধু সে হাসিনা নয় পুরো মন্ত্রী পরিষদ সরকার সবাইকে থেকে করতে হবে আন্তর্জাতিক এই যে ফ্যাসিবাদী শাসন ব্যবস্থা এটাকে বিরাহ করতে হবে ঠিক এবং আমরা একটি বাংলাদেশ গঠন করতে চাই এবং একটি গণতান্ত্রিক রাজনৈতিক কাঠামো তৈরি করতে চাই সেখানে আর কখনোই কোনো ধরনের সৈন্যতন্ত্র কোনো ধরনের ফ্যাসিবিজম ফিরে আসবে না আমরা সেই একতর উদ্দেশ্যে আমাদের এক জাতি হবো

আমরা প্রয়োজনে জেল মুক্ত করে আমার ভাইদেরকে নিয়ে আসবো